হ্যালো গাইস, তো আগের ভিডিওয় দেখিয়েছিলাম কিভাবে ঘাস লাগাতে হবে। তো মাটিটা সমান করে মাটিতে কিছু জৈব সার দিয়ে তারপর সাইজ মতো কেটে ঘাসগুলো লাগাতে হবে। যদি উঁচু নিচু থেকে যায় তাহলে তো ঘাস মরেই যাবে, আর পার্টির কাছে তখন আমার কথা শুনতে হবে, আর সেটা আমি চাই না। ওই জন্য ভালো করে লেবেল করে ঘাসগুলো কাটিং করে লাগাচ্ছি। তো লাগা
এই সাইডটা পুরোটা লাগানো হয়ে গেছে, আর এই সাইডে দাদা জল দিচ্ছে। যেহেতু কাদা কাদা হয়ে গেছে বৃষ্টিতে, সঙ্গে সঙ্গে জল দিয়ে এরকমভাবে পাড়িয়ে দিতে হবে, নাহলে গাছগুলো অসুবিধা।
সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে দাদা জল, কারণ জল না দিলে কাদা কাদা হয়ে গেছিলো, সঙ্গে সঙ্গে ধুতে হবে, না ধুলে মাটিটা টাইট হয়ে যাবে। আর দাদার কষ্ট হয়ে গেছিলো, আমিও একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে পাড়িয়ে দিতে হচ্ছে, কারণ না পাড়ালে ঘাসটা বসবে না ঠিক করে। তো জায়গাটা দেখো একবার কতটা সুন্দর লাগছে। এদিকে ঝাউ কাটিং করা হয়েছিল কিছুদিন আগে, আর কামিনীগুলোও কাটিং করা হয়েছে, আবারও বড় হয়ে গেছে। তো দু সাইডে ঘাস লাগানো হয়ে গেছে ফাইনালি। তো ভিউটা দেখো কেমন লাগছে, জাস্ট মানে দারুণ দারুণ, মানে ভাবা যায় না এত সুন্দর লাগছে। যেহেতু ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, সামনাসামনি দেখলে আরও সুন্দর লাগবে। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।